Good morning guys, আজকে মঙ্গলবার, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলা অ্যাজ ইউজুয়াল সাঁতার থেকে ফিরি, ফেরার পরে মমতা বাথরুমে অনেক কিছু কাপড় জামা কাচে, সেগুলোকে আমি ওপরে মিলতে গেছিলাম। মিলতে গিয়ে ওখানে আজকে একটা জিনিস দেখলাম যেটা আপনাদেরকেও দেখাচ্ছি। চলুন ওপরের তলায় যাওয়া যাক। আমি কাপড় জামাগুলো মিলতে এসেছিলাম, মিলতে এসে দেখলাম যে আমাদের ড্রাগন ফুলগুলো আজকে সন্ধেবেলাতে ফুটবে। এ দেখুন একদম কুঁড়িগুলো ফোটার মুহূর্তে চলে এসছে, আজকে সন্ধেবেলা এগুলো ফুটবে। এই তিনটে আর পেছনে একটা চারটে, আর এদিকে দুটো ছটা। এই ছটা কুড়ি একসাথে ফুটবে আজকে সন্ধেবেলাতে। একটা সুন্দর গন্ধও থাকে, যাদের বাড়িতে ড্রাগন ফুল আছে, মানে ড্রাগন গাছ আছে, ফুল ফুটেছে, তারা জানে একটা সুন্দর গন্ধ থাকে। আরও তিনটে নতুন কুঁড়ি এসেছে দেখছি। এই গাছটা ফুল পারফরমেন্সে রয়েছে, একে কিছুই এবছর বলা হয়নি, তাও এ দিয়ে যাচ্ছে আমাদেরকে খাওয়াবে বলে। অন্য গাছগুলো নিউট্রালে রয়েছে, ওদের কোনো বদারেশন নেই, কিন্তু এ তো সব থেকে পুরনো গাছ, এরই বাচ্চা এরা সবাই, এর খুব বদারেশন। তো আজকে যদি সন্ধেবেলা মনে থাকে, আমি যদি আসি তাহলে পরে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ফুল কীরকম হয়। এত সুন্দর লাগে যে কি বলবো। যদি আপনার বাড়িতে ড্রাগন গাছ থেকে থাকে তাহলে তো আপনি জানেন কেমন লাগে, আর যদি আপনার বাড়িতে ড্রাগন গাছ না থাকে তাহলে অতি অবশ্যই এটা একটা দেখার বিষয়। যেরকম আপনি পায়রার পালক দেখেছেন, পায়রার পালকগুলো ঠিক ওই রকম ফুলের পাপড়িগুলোর টাচ অ্যান্ড ফিলটা, যে একদম মনে হবে যেন পাখির পালকের ওপর আমি হাত দিচ্ছি, ফুলের পাপড়িগুলো এত সুন্দর। তো যদি আমি কাজের চাপ না থাকে আর যদি মনে থাকে তাহলে সন্ধেবেলায় আসবো, এসে আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাব। ছটা ফুল না হোক একটা ফুল হলেও আমি দেখিয়ে নিয়ে যাব কীরকম লাগছে। ছোট বেবি চালাও গাড়িটা, চালাও গাড়ি। তুমি খালি ব্যাক গিয়ারেই চালাও, ফ্রন্ট গিয়ারে একটু চালাও, চালাও। হুম, তোমাকে মীনাক্ষী পিসি দিয়ে গেল এই গাড়িটা, তুমি একটু চালিয়ে দেখাও সবাইকে যে তুমি কেমন চালাতে শিখেছো গাড়িটা। হ্যাঁ চালাও। তোমাকে কি তাহলে উল্টো দিকে মুখ করে বসাবো? তাহলে তুমি সোজা চালাবে। আসো সামনের দিকে আসো, গাড়িটা নিয়ে আমার দিকে আসো, গাড়িটা নিয়ে আসো, আসো দেখি কেমন পারো। ওই দেখ ছোট বেবি, আমাদের ছাদে ঘুড়ি আটকে আছে, এই যে ঘুড়ি পড়েছে।
দাঁড়া, ঘুড়ি নিয়ে আসছি, ঘুড়ি। এই দেখ ঘুড়ি আটকে আছে। আরে বাবারে, কিভাবে পেঁচিয়ে গেছে এটা, প্রচুর পেঁচিয়েছে, থাক পরে খুলবো। ঘুঘু এসছে, আয় ঘুঘু আয়, খেতে দেবো, আয় আয় আয়। দাঁড়া ঘুঘুটাকে খেতে দি, দাঁড়া আয়। বুলবুলিও আছে, দুটো বুলবুলি আর একটা ঘুঘু এসেছে। দিচ্ছি তো, দেখ না পাখিরা এসে খাবে কেমন। আয় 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 পাখি আয় আয়। দেখ এক্ষুনি সব পাখিরা আসবে, এসে এইখানে এই যে চালগুলো দিচ্ছি, এই চালগুলো খেতে থাকবে। দেখবি তোর সঙ্গে কেমন বন্ধুত্ব হয়ে যায় পাখিদের। ঘুড়িটা পাততে পেরেছি। এ নাও ছোট বেবি, এই নাও নাও
হাত পেতে দেবে। বাবা আবার লেজ আছে
লেজওয়ালা ঘুড়ি। তুমি বড় হও, তোমাকে শিখিয়ে দেবো কি করে ঘুড়ি ওড়াতে হয়।
এমন এমন তো।
আজকে ওই ছটা ফুল ফুটবে ড্রাগনের, আমি সকালে এসে দেখেছি।
হ্যাঁ তোকে বলবো বলে ওই ঘুড়ি, ওই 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 আমার ভাই ঘুড়ি উড়াচ্ছে। ও যাও ও যাও ও যাও ও যাও ও যাও ও যাও ঘুড়ি ও যাও, দৌড়াও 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 ঘুড়ি ঘুড়ি ঘুড়ি,
এরম করে ওড়াতে হয় ঘুড়ি। বাবা কি সুন্দর ঘুড়ি উড়ছে,
ওরাও ওরাও ওরাও, ঘুড়ি তো তোমায় নিয়ে উড়ে যাবে গো।
কি সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে গো আমার ছেলে। বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে, করো করো।
বাহ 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 বাহ, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, বাহ বাহ বাহ, ওরাও ওরাও ওরাও।
কালি এখন তো লাইলনের সুতো, হাত না কেটে গেলেই হয়।
না আমার কাছে সুতো নেই তাই। ওরাও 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 ঘুড়ি ওরাও, তোমাকে একটা মোটা কার বেঁধে দেবো,
আস্তে আস্তে ওরম ভাবে টান না। হ্যাঁ ছেড়ে দিয়েছি।
বল খেলবে। ওরে বাবা বিরাট খেলবে।
এই দেখিস ঘুড়ি। ও কি গাড়িতে কাউকে বসিয়ে চড়াও? গাড়িকে একা একাই চড়াচ্ছ?
চলো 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 চলো,
খেলো খেলো, বল নিয়ে খেলো, হ্যাঁ খেলো।
মারো মারো মারো, বল মারো, পা দিয়ে পা দিয়ে মারো, পা দিয়ে মারো, মারো, পা দিয়ে মারো, পা দিয়ে।
বাহ খুব সুন্দর হয়েছে, আবার করো আবার করো।
বাহ খুব ভালো হচ্ছে, বাহ।
বাহ বাহ বাবা কত কিছু খেলার জিনিস, ঘুড়ি, বল।
ওইটা কই দে একটু। আরে বাবা হেভি হয়েছে, হেভি হয়েছে। করে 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 করে।
করে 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 গেল গেল ঘুড়ি ঘুড়ি গুষ্টি টুষ্টি পুজো হয়ে গেল।
ছিঁড়েই যাবে, ছিঁড়েই যাবে।
এই নে
তুমি আরেকটু বড় হও না, তখন তোমাকে ঘুড়ি ওড়াতে শিখিয়ে দেবো। আসো। ঠিক আছে, হয়ে গেছে, ঘুড়ি উড়ে গেছে, আর ঘুড়ি ওড়াতে হবে না।
বল বল বল।
এবার আসো, এবার গাড়ি, গাড়ি, এবার গাড়ি, গাড়ি, গাড়ি নিয়ে খেলবো, আসো।
এই যা ঘুঘুটা আসছে অথচ খেতে পারছে না। এদিকে আয়, পাখি আসবে, আয়।
ও আরেক ন্যাকা ঘুঘু। আয় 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 আয়, ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয়।
ওই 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 ওই। তুই খাবি তো নেমে আয়। তোর নজর বাহ বাহ।
গাড়ি দিয়েও যে বল খেলা যায় সেটাই দেখছি। এবার কি খেলবে?
এবার আবার ঘুড়ি আনতে যাচ্ছি। গাড়ি দিয়ে বল খেলি তো, বল গাড়িতে উঠুক।
ওগুলো নোংরা, ধরতে হবে না, ওগুলো নোংরা, ধরতে হবে না। তুমি বল খেলো, গাড়ি নিয়ে খেলো, আর ঘুড়ি ওড়াও। করো,
গেল গেল গেল।
আসো আসো আসো, করো, তুমি করো।
ঝই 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 ঝই। তোর বাবা কোনটা যে নেবো?
ওটা কি আসুন নাকি যে ওর ওপর বসে পড়ছিস গিয়ে?
ওরে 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 বাবা, হেবি ঘুড়ি উঠছে।
বাহ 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 বাহ,
এতটুকুনি ছেলে এত ভালো করে ঘুড়ি উড়াতে পারে। আস্তে আস্তে আস্তে
গেল গেল ঘুড়িটার আজকে গুষ্টির তুষ্টি হয়ে গেল রে।
ঠিক চলো চলো।
ঠিক আছে, ছেড়ে দাও, আর ঘুড়ি ওড়াতে হবে না। হ্যাঁ।
ঘুড়ি ওড়া হয়ে গেছে, হয়ে গেছে ঘুড়ি ওড়া। যা বাবা, এত ভালো ঘুড়ি উড়িয়েছো যে কি বলবো। এবার ঘুড়ির ওপরে উঠে উড়ে যাও। বাহ বাহ, যা বল আর ঘুড়ি নাও, নিয়ে আসো। বলকে লাথি মারো আর ঘুড়িকে তুলে আনো। বল বল বলটাকে মারো।
বাহ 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 বাহ, কি সুন্দর ঘুড়ি উড়ছে। সুতোর দরকার নেই, ল্যাজ থাকলেই হলো, ঘুড়ির উড়ে যাবে। নতুন ঘুড়িও নেই রে বাপরে, ওরকম খামচে ধরতে হয় ঘুড়ি।
যা যা যাও, বল খেলো, বল বল খেলো।
ঠিক আছে,
এবারে ঘুড়ি হয়ে গেছে। হুম,
বাহ, নাও আমি আবার দিয়ে দিলাম বলটা আগিয়ে, নাও খেলো, বল খেলো। থাক না, ঘুড়ি আর খেলতে হবে না, ছেড়ে দাও, বল খেলো।
এবার গাড়ি গাড়ি বল হয়ে গেছে, এবার গাড়ি বল ঘুড়ি সব হয়ে গেছে।
আর খেলতে হবে না, থাক।
ঘুড়ির খেল খতম। এটা কি হলো ছোট বেবি?
ঘুড়ি এবার পতাকা হয়ে গেল।
ঘুড়ি পতাকা বানিয়ে দিয়েছো? এই ওই কাঠি দিয়ে আর খেলতে হবে না, চোখে লেগে যাবে। দাও, দিয়ে দাও। এটা এটার খেলা শেষ, এটা আর কোনো কিছু নেই, ফেলে দিচ্ছি। রাগ করতে হবে না, আবার আবার ঘুড়ি কেটে এসে পড়বে। ঘুড়ি কেটে এসে রাগ করতে হবে না, চলো ওঠো।
আর লাগ করে না, লাগ করে না।
প্যান জামাটা নোংরা হচ্ছে তোমার রাগের চক্করে। ওঠো, ওখানে নোংরা আছে, ওঠো, উঠে আসো।
বল খেলো, বল খেলো, ঘুড়ি বাজে হয়ে গেছে।
ঘুড়ি ভেঙে গেছে, আর ঘুড়িতে কিছু নেই, ঘুড়ি ফেলে দিই,
বল খেলো, বল খেলো, বল খেলো। ফেলিস না, কানছে
ফেলে দিয়েছি, আর ঘুড়িতে কিছু নেই।
কাঠি
এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, কাজের চাপ নেই, একটা ব্রেকে এসেছি। তো ভাবলাম যে যাই একটু ছাদে গিয়ে আপনাদেরকে এই ফুল ফোটাটা দেখিয়ে দিই। যদিও এখন ফুল সেইভাবে ফোটেনি, ফুটছে, ঠিক আছে। তো সবে পাপড়ি মেলতে আরম্ভ করেছে, দেখুন। এখানে একটা সুন্দর অ্যারোমা চারদিকে। দাঁড়ান আমি ফ্ল্যাশটা অন করে দিচ্ছি, আরো ভালো দেখা যাবে। দারুণ লাগছে। আরো যত সময় যাবে তত এগুলো মেলে ধরবে নিজেদেরকে। আমি রাতের বেলা টাইম পেলে আরেকবার আসবো।
হবে তবে তো লুচি খাওয়া যাবে। বেলো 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 লুচি বেলো বেলো বেলো। আরে বাবা, লুচি তো ছুটে পারি। বানাও বানাও, বেলো বেলো লুচি বেলো। হ্যাঁ বলো বলো বলো, ভালো করে লুচিটা বানাও।
করো করো করো
করো করো তো, তুমি যেমন বেলছিলে, বেলো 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 বেলো। লুচির অর্ডার। বেলো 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 লুচি বেলো। লুচি না পিঠে, পিটাই পরোটা রে, ওটা পেটাই পরোটা। বেলো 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 বেলো।
করো করো, রুটি বানাও।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হচ্ছে ভাই, খুব ভালো হচ্ছে। বেলো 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 বেলো, আরো বেলো, আরো বেলো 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 বেলো।
করো করো করো।
লুচি বেলো। তোমার বাবাও লুচি করতে জানে না, আবার খেয়ে ফেলো না কাঁচা রুটি। বেলো বেলো, সুন্দর হচ্ছে। বাহ, একদিনেই অনেক কিছু কাজ শিখে গেছে গো।
খুব সুন্দর রুটি বেলেছো তুমি, খুব সুন্দর হয়েছে রুটি বেলাটা।
আবার কাককে বককে সবাইকে দি।
হ্যাঁ বেলো রুটি বেলো। বাবা, হ্যাঁ হ্যাঁ,
তখন তো হেভি সুন্দর বেলছিল, তুই যে দেখিস নি। এই রুটিটা ওই বেলেছে, আবার ছিঁড়ে খেতে গেছে। ওরে বাবা রে বাবা রে, কি লুচি।
করো করো করো। এখন বাজে রাত এগারোটা। আসলাম দেখতে কেমন হয়ে আছে ফুলগুলো দেখে। এখন ফুলগুলো কতটা করে মুখ খুলে দিয়েছে, দারুণ লাগছে। এত সুন্দর একটা আহ গন্ধ ছাড়ছে না, কি বলবো। এই দেখুন, যদি আমি ফুলের পাপড়িগুলোকে ফোকাস করি, পুরো একদম পাখির পালকের মতো। তো ঠিক আছে বন্ধুরা, রাত এগারোটা বেজে গেছে। আজকে আমি এই ব্লগটাকে এখানেই শেষ করলাম, ঘুমাতে যাচ্ছি। আপনাদেরকেও গুড নাইট বললাম। পরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততদিন খুব ভালো থাকবেন। টাটা। আজকের ব্লগ এত অবধি।